নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala তে সবাইকে স্বাগত। আজকে চিংড়ি পোলাও করে দেখাবো। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। চিংড়ির পোলাও করার জন্য তিনশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। খুব ভালো করে তিনবার চারবার জল পাল্টে এটা ধুয়ে নেব। এইভাবে হাত দিয়ে একটু হালকা হাতে এটা করতে হবে যাতে না ভেঙে যায় চালটা। জল পাল্টে আমি এটা আধ ঘন্টার জন্য রেখে দিলাম। এখানে তিনশো চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িটা খুব ভালো করে কেটে ধুয়ে রেখেছি। একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। চিংড়িটা ভেজে নিচ্ছি। চিংড়িটার মধ্যে আমি এখনও নুন হলুদ দিইনি। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, নুন হাফ চামচের একটু বেশি দিলাম। দিয়ে চিংড়িটা একটু ভেজে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চিংড়িটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। খুব কড়া করে চিংড়ি ভাজলে চিংড়িটা রবারের মতো লাগে, খেতে একটুও ভালো লাগে না। অনেকটাই তেল আছে, এর মধ্যে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, একটু জয়িত্রী দিলাম আর গোলমরিচ দিলাম কয়েকটা, আর হাফ চামচেরও কম একটু জিরা দিলাম। দিয়ে ফোড়নটা গন্ধ, সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত একটু ভেজে নিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা ছোটো টমেটো কেটে নিয়েছি ছোট ছোট করে। এগুলো খুব ভালো করে ভেজে নেব। এক চামচ আদা রসুনের পেস্ট দিলাম।
দিয়ে তিন চার মিনিট ভেজে নিয়েছি যতক্ষণ না কাঁচা গন্ধটা গিয়েছে। এরপর ভিজিয়ে রাখা চালটা জল ঝারিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে এটা ভেজে নিতে হবে। এটা তিন চার মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। তারপর হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরা, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়েছি। দিয়ে আবারও কিছুক্ষণ এটা মিনিট দুয়েক ধরে খুব ভালো করে এটা ভেজে নেব। আরও কিছুক্ষণ একটু ভেজে নেব এটা। ভাজাটা সুন্দরভাবে যদি এইভাবে ঝরঝরে হয়, পোলাওটাও খুব সুন্দর হয়। ভাজা হয়ে গেছে। আমি তিনশো গ্রাম চাল নিয়েছিলাম, ছশো জল দিয়ে দিচ্ছি। জলটা উষুম গরম জল দিয়েছি, দিয়ে খুব ভালো করে ঘেঁটে নিয়ে নিলাম। এটা ঢাকা দিয়ে আমি দশ মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দেব। দশ মিনিট হয়ে গেছে। নুন দিয়ে দিলাম এক চামচ, দেড় চামচ নুন দিলাম, আর চিনি দিয়ে দিলাম দু চামচ। দিয়ে এখনও বেশ কিছুটা তলাতে জল জল ভাব আছে, খুব ভালো করে এটা ঘেঁটে দিয়ে দিলাম নুন চিনিটা দিয়ে। এবারে ঢাকা দিয়ে দিলাম। একদম জলটা শুকিয়ে গেছে, খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আমি এর মধ্যে কিছুটা কাজু কিশমিশ আর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম। এটা একদমই হয়ে গেছে। আমি এইভাবে পাঁচ মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম ফ্লেমটা অফ করে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এইভাবে বানান, বাড়ির সবাইকে খাওয়ান, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।